আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান রয়েছে। এই সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা দিয়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করতে পারবে। অনেকেই কমেন্ট করেছেন সাধারণ ক্ষমায় যে সাদা পাসপোর্ট বা আউটপাস করা হয় সেটিতে আকামা নবায়ন করা যাবে কিনা। সেটিতে আকামা নবায়ন করা যাবে না। আকামা নবায়ন করতে হলে পূর্ণাঙ্গ পাসপোর্টের প্রয়োজন রয়েছে। এ ব্যাপারে দূতাবাসে যোগাযোগ করুন। সাধারণ ক্ষমার ব্যাপারে আরও একটি আপডেট হলো যে অনেকেই জাওয়াজাত থেকে সকল কাজ সম্পন্ন করেছেন, এখনও টিকিট কাটেননি। আপনারা বলছেন আর কোনো প্রয়োজন রয়েছে কিনা। অনেকে জিজ্ঞেস করছেন পুলিশ ক্লিয়ারেন্সের দরকার রয়েছে কিনা। যারা সাধারণ ক্ষমায় জাওয়াজাত থেকে সকল কাজ করে পাসপোর্ট স্টাম্পিং করা হয়ে গিয়েছে তাদের আর কোনো প্রয়োজন নেই, টিকিট কেটে চলে যেতে পারবেন। এবারে জানিয়ে দিচ্ছি টিকিট সম্পর্কিত আপডেট। সাধারণ ক্ষমা দিয়েছে, অনেক দিন চলে গিয়েছে, আর মাত্র পঞ্চাশ দিন বাকি রয়েছে। সাধারণ ক্ষমা সতেরোই জুন পর্যন্ত থাকবে। তবে উল্লেখ থাকে যে তেরোই জুন পর্যন্ত কিন্তু অফিসিয়াল সরকারি কাজগুলো চলবে। তেরোই জুনের পর থেকে ঈদের ছুটি শুরু হয়ে যাবে, যা প্রায় দশ দিনের মতো বন্ধ থাকবে। তাই যারা অফিসিয়াল কাজগুলো এখনও করেননি খুবই দ্রুত করে নেবেন। এবং এরই মধ্যে কিন্তু টিকিটের মূল্য অনেকটাই বেড়ে যেতে পারে, টিকিট নাও পাওয়া যেতে পারে, কেননা আসন্ন ঈদুল আজহা উপলক্ষে টিকিট এখনই অনেকটা আনঅ্যাভেলেবল দেখা যাচ্ছে। তাই যারা এখনও টিকিট কাটেননি, সাধারণ ক্ষমার প্রক্রিয়া শুরু করেননি, দ্রুত শুরু করে ফেলুন, দ্রুত টিকিট কেটে সকল কাজ সমাধান করে ফেলুন। সাধারণ ক্ষমা সতেরোই জুন পর্যন্ত থাকবে। যদি সময় বাড়ানো হয় এরপর সাধারণ ক্ষমার কাজ করতে পারবেন, অন্যথায় সাধারণ ক্ষমার সুযোগটি বিফলে যাবে। জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমায় যে এয়ারপোর্টে আটকে থাকা প্রবাসী সম্পর্কিত আপডেট। গত কয়েকদিনের ভিডিওতে কয়েকটি কমেন্ট এরকম এসেছে যে সাধারণ ক্ষমায় এয়ারপোর্টে গিয়ে আটকে পড়েছে, কেন আটকা হয়েছে বা তাদেরকে ব্ল্যাক লিস্টেড কেন করা হলো। এ ব্যাপারে কর্তৃপক্ষ আসল তথ্য জানতে পারবে, হয়তোবা তাদের নামে ট্রাভেল ব্যান বা কোনো মোবাইলের মামলা অথবা অন্য কোনো মামলা মোকদ্দমা ছিল যেটি সম্পূর্ণ করা হয়নি। তাই সাধারণ ক্ষমায় যেতে অবশ্যই জাওয়াজাত থেকে একবার নিজের পেপারগুলো দেখিয়ে নেবেন, জাওয়াজাত খারেজিয়া পেপারটি নিয়ে নেবেন। এছাড়াও কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে পতাকার নাম্বার দিয়ে নিজের ইনহাস মামলাসহ অন্যান্য কেস থাকলে সেটি চেক করে নিতে পারেন। অন্যদিকে একটি স্থানীয় আরবি দৈনিকের মাধ্যমে জানা যায় যে কুয়েতে ওয়াস্তা বা ঘুষ দিয়ে ড্রাইভিং লাইসেন্স বানানোর অপরাধে আটজন প্রবাসীকে কুয়েত থেকে ডিপোর্ট বা বিতাড়িত করা হয়েছে। ঘুষ নিয়ে আটককৃতদের মধ্যে একজন কুয়েতি নাগরিক, বেশ কয়েকজন মিশরি প্রবাসী ছিলেন। তবে আটজন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
অপরদিকে সালমিয়া থানার পুলিশ কর্মকর্তারা জানিয়েছে যে উনিশশো তিরানব্বই সাল থেকে অবৈধ, অর্থাৎ প্রায় একত্রিশ বছর ধরে কুয়েতে অবৈধ বসবাস করা একজন ইন্ডিয়ান নারীকে আটক করা হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে কুয়েতে অবৈধভাবে বসবাস করছিলেন। তিনি বর্তমানে সালমিয়া থানাতে রয়েছে। তার সম্পর্কে তদন্ত চলছে। তাকে খুব শীঘ্রই কুয়েত থেকে ডিপোর্ট করা হবে। কুয়েতের আবহাওয়া অফিস থেকে জানিয়েছে যে সপ্তাহের শেষের দিকে কুয়েতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, ধুলা উড়তে পারে এবং তাপমাত্রা দিনের বেলা অত্যাধিক গরম, সন্ধ্যাবেলা মাঝারি ধরনের গরম এবং রাতের বেলা ঠান্ডা অনুভূত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। সাধারণ ক্ষমার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।